আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সত্য প্রকাশিত হওয়া এবং বাতিল মানে না হোক, বাতিল যেটা ইসলাম সমর্থন করে না তা মানে সত্য কথাটা মিথ্যার উপর জয়ী হবে, সত্য প্রকাশ হবে, বাতিল নিচু হবে। এমন একটা আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করা হয়। তো আজকের এই আমলটা আজকে সরাসরি আপনাদের সাথে আমি শেয়ার করছি সূরাতু আল আম্বিয়া থেকে। সূরাতু আল আম্বিয়া থেকে এই আয়াতটা মাত্র আপনি এই আয়াতটা বেশি বেশি পরিমাণের পাঠ করবেন, যে পর্যন্ত না আপনি যা চাচ্ছেন তা না হচ্ছে সেই পর্যন্ত আপনি এই আয়াতটা প্রত্যেক দিন বেশি বেশি পরিমাণের পাঠ করবেন। সম্মানিত পেয়ারা হাজরিন, সেই আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল নাকযিফু বিল হক আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আবারও বলছি, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। এই হচ্ছে আয়াতগুলা। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সবাইকে এই আয়াতে কারিমাগুলা বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন। এমনই আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করা হয়। বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার কোনোভাবে আমরা নিচ্ছি না। এই জন্য আমি এই কথাটা আগেও বলেছি, আবারও বললাম, এই আয়াতটা বেশি বেশি পরিমাণের পাঠ করবেন, তাহলে হক এবং বাতিল, সত্য ও মিথ্যার মোকাবেলায় কখনো সত্য নিচে পড়বে না, বরং মিথ্যাই নিচে পড়বে, সত্যই উপরে উঠবে ইনশাআল্লাহ। মানে এটা, এই আমলটা আপনি আবার এর জন্য করতে পারেন, সত্য প্রকাশিত হওয়া, মিথ্যা দূরীভূত হওয়া, এই দুই ক্ষেত্রে এই আমলটা কার্যকর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।